নমস্কার। আমার ভিউয়ার্সরা প্রতিদিনই অপেক্ষা করে থাকেন যে এই কবিতা পাঠের সময় আজ আমি কার কবিতা পড়ব। অনেকেই আমাকে ফোনে বা হোয়াটসঅ্যাপ মেসেজে জানতে চান বা বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে থাকেন। তাদের প্রত্যেককে ধন্যবাদ যে তারা আমার চ্যানেলে এসে কবিতা শুনছেন এবং যাদের কবিতা আমি পড়ছি তাদেরকে উৎসাহ দিচ্ছেন। একই সঙ্গে আমি অনুরোধ করব যে আপনারা এই কবিদেরকে ওই ইউটিউব চ্যানেলে আমার যেখানে আমি এই কবিতাটি প্রচার করছি, আমি পড়ছি কবিতাটি, সেই ভিডিওটির নিচে কমেন্টস বক্সে আপনারা যদি আপনাদের মতামত লিখে দেন, তাহলে সেই যাদের কবিতা আমি পড়ছি সেই কবিরা হয়তো খানিকটা উৎসাহিত হতে পারেন বা আপনাদের মতামতে হয়তো বাংলা কবিতার কিছু ভালোও হতে পারে। তো আপনাদের চাহিদা পূরণ করে আমি প্রতিদিন নতুন নতুন কবির কবিতা পাঠ করার চেষ্টা করি। আজকে কবিতা পড়ব আফজল আলীর কবিতা। আফজল আলীর কবিতা সমগ্র বইটি আমি হাতে নিয়েছি। এই বইটির বার্নিক প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে, বার্নিক থেকে প্রকাশিত হয়েছে 2019-এ। বর্ধমান লিটল ম্যাগাজিন মেলা উপলক্ষেই 2019-এ এই বইটি প্রকাশ পেয়েছিল। এখানে যে কাব্যগ্রন্থগুলো আছে আমি চেষ্টা করব ওই প্রত্যেক কাব্যগ্রন্থ থেকে একটি করে কবিতা পড়ে শোনানোর জন্য। তাহলে কবির সারা জীবনের জার্নিটার উপর একটা ছোট হলেও ন্যূনতম হলেও একটা ধারণা আমরা হয়তো করতে পারব। এই কথা ভেবে সবাইকে, আবারও সবাইকে এই কবিতা পাঠের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি কবিতা পড়া শুরু করছি। কবির নাম আফজল আলী। কবিতা সমগ্র। প্রথম কাব্যগ্রন্থটির নাম ল্যাবরেটরির সাম্বা নাচ। ল্যাবরেটরির সাম্বা নাচ এই বই থেকে, এই বইটি প্রকাশ 2001 সালে। পার্টিকুলার এই কাব্যগ্রন্থটির ল্যাবরেটরির সাম্বা নাচ, এটি 2001 সালে প্রকাশিত। এখান থেকে আমি একটি কবিতা এখনই পাঠ করব। চন্দ্রবিন্দুর চটুলতা। বেলজিয়ামের উপুড় করা জারে অনেকগুলো ভুল লুডো খেলছে। পাশের যে তীরগুলো এসে বিঁধছে সবকটাই সমীক্ষার মধ্যবর্তী পর্যায়ে। আশঙ্কার ঘনত্ব অনেক বেশি। চন্দ্রবিন্দুর চটুলতা টিপে গাছ থেকে নেমে আসছে ম্যাজিক দেখানো বিচিত্রাবাবু। আর সব ঘণ্টা দেওয়া সেকুল কাঁটা, যাদের রক্ত ঝরানো ছাড়া কোনো কাজই নাই, এখন ওল্টানো শামুকের মতো সভয়ে রাস্তা হাতড়াচ্ছে। এই নিয়ে সাতবার সাপের মুখ থেকে ফিরে এসে চরম বিপর্যয় ও কাটাকাটি। শেষ চালটায় সামাজিক বিপ্লববাজরাও চোখ লাল করে গেল বলে চেঁচায়। শেষ চালটায় সামাজিক বিপ্লববাজরাও চোখ লাল করে গেল বলে চেঁচায়। বেলজিয়ামের উপুড় করা জারে অনেকগুলো ভুল লুডো খেলছে, ভুল লুডো খেলছে। চন্দ্রবিন্দুর চটুলতা। এর পরের কবিতা কাব্যগ্রন্থটির নাম পাঠযোগ্য হারমোনিয়াম। এটি 2002 সালে প্রকাশিত হয়েছিল। 2002 সালে পাঠযোগ্য হারমোনিয়াম। এখান থেকে আমি পড়ব ফ্ল্যাট বাড়ির বিড়াল। বিড়াল সম্পর্কিত দু চার কথা লিখতে গেলে আমার এক ফ্ল্যাট বাড়ির কথা মনে আসে, যার দেওয়ালে টাঙানো অতিশয্যার আয়নারা আমাকে একদিন নিয়ে গিয়েছিল রূপপরীদের দেশে, যেখানে পরীদের বদলে সাজানো ছিল মিনে করা আইভরি রুমাল। যেমন রুমালের বস্ত্রখণ্ড কোন কোন দেশের সানাই গন্ধ দিয়ে তৈরি, আর সেই গন্ধের রেশ ধরেই এখন ঝুপঝুপ ঢুকে পড়ছে দাগি আসামি থেকে বদনামি পিয়ানো বাদক, যারা কিনা রং বদলাতে পারে। আর একবার রংবিদ্যা রপ্ত করতে পারলেই পৃথিবীর অনেক রহস্যের আলখাল্লা খোলা হয়ে যাবে। শেষমেশ সেই আলখাল্লার ভিতর থেকে যে বিড়ালটি বেরিয়ে আসবে তার সঙ্গে আমার ফ্ল্যাট বাড়ির বিড়ালটির মিল থাকতে পারে, নাও থাকতে পারে। তবে সমস্ত বিড়ালের গায়েই আঁশ সম্পর্কিত প্রমুখ বিজ্ঞাপন লেগে থাকে, একথা মানতে আমাদের কোনো বাধা থাকতে পারে না। পরের কাব্যগ্রন্থটির নাম অলীক রৌদ্রতন্ত্র। অলীক রৌদ্রতন্ত্র। এটির প্রকাশ সাল 2003 সালে। প্রতি বছর একটা করে, লক্ষণীয় বিষয়, প্রতি বছর একটি করে কবিতা কাব্যগ্রন্থ বা কবিতার বই কবির প্রকাশিত হয়েছিল। সবকটাই কি কবিতা পাক্ষিক থেকে, সেটা একটু দেখে নেওয়া দরকার। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যে তিনটি বই আমরা পেলাম প্রত্যেক কটাই কবিতা পাক্ষিক থেকে প্রকাশিত হয়েছিল। এখানে যে কবিতাটি পড়ব, এই কবিতাটির নাম অবগাহন। অলীক রৌদ্রতন্ত্র থেকে অবগাহন। জাগছে শস্য ভাণ্ডার, আকাশতারা, বিনি পয়সার রকমারি স্বাদ। প্রেমিকারা সুযোগ বুঝে চলে গেছে নিজস্বতায়। মাটিতে আজ কেতকী গন্ধ। যাদের জন্য আমি আহত সৈনিক, তাদের গায়ের পল্লব দাগ পুনরুত্থানের গল্প শোনায়।
একলা এ সময় পুরানো সিলেবাস খুঁড়ে চোখ, নাক অথবা নামের আগে সংশয়, ক্ষত, দুর্দান্ত ক্ষত, আঁধারির নির্জলা শরীরে ভরসা সম্বলহীন এক আনকোরা দ্যুতি। তুমি তৃপ্তি চাও, হাত মুঠো করো, তারপর দুহাত ছাড়িয়ে এই ধুলো, ধুলোর ভিতরে পরমান্ন, অনন্ত সোহাগ। এখন কার রাঙানো মুখ তুমি স্মরণ করবে? ফুসফুসের ভিতর সুড়সুড়ি দেয় অদ্ভুত ক্ষেপণাস্ত্র। জীবিকা খুঁড়ে তন্ময় শিল্পী এবার নাটকের মূল পর্ব টপকে অবগাহন। এর পরের কাব্যগ্রন্থটি অনন্য উপাখ্যান। এটির প্রকাশ সাল 2006, মানে 3 বছর পরে, আগেরটির 3 বছর পরে। এটিরও প্রকাশক কবিতা পাক্ষিক। এখান থেকে যে কবিতাটি পড়ব, ভালোবাসার অগুন্তি সিঁড়ি। প্রথমে আলাপ, তারপর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সরে যাওয়া। এই যে বসে আছি, কি মানে থাকতে পারে? পরিচ্ছন্ন রাত্রির পিছনেও একটা করে ব্যথা ঝুলতে থাকে, ঝুলতেই থাকে। জীবনের ঢং চনমন, কোথাও রাবিশ ওঠা, ক্ষতস্থানে প্রলেপ, লিকলিকে ঝামা ঘষা। গর্জে উঠতে চাই, ভাঙতে চাই, অকস্মাৎ এক সময়ের সঠিক ভুল বলে রূপান্তর হয় যখন ভালোবাসার অগুন্তি সিঁড়ি হাত ফের হতে হতে পৌঁছায় কোনো এক কনিষ্ঠ আঙুলের আশেপাশে, যেখানে রোদ্দুর ওঠার কথা ছিল। গর্জে উঠতে চাই, ভাঙতে চাই, অকস্মাৎ এক সময়ের সঠিক ভুল বলে রূপান্তর হয় তখন ভালোবাসার অগুন্তি সিঁড়ি হাত ফের হতে হতে পৌঁছায় কোনো এক কনিষ্ঠ আঙুলের আশেপাশে, যেখানে রোদ্দুর ওঠার কথা ছিল।
সেখানে জন্মেছে অনিশ্চিতের ধকল, সেখানে জন্মেছে অনিশ্চিতের ধকল। তবু সব মালিকানা ছেড়ে বিকল হতে পারবে না তুমি, সেই তো পাঁচিলের ফাটলেই ঘাসফুল ফোটে। ভালোবাসার অগুন্তি সিঁড়ি, প্রথমে আলাপ, তারপর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সরে যাওয়া। এই যে বসে আছি, কি মানে থাকতে পারে? এইভাবে ভালোবাসার অগুন্তি সিঁড়ি। স্বতঃস্ফূর্ত পিয়ানোরা, পরের কবিতার বইটি স্বতঃস্ফূর্ত পিয়ানোরা। এখান থেকে পড়ব ভাঙা উদ্বেগ। একটি ভাঙা উদ্বেগ আমার সাথে রাত জাগে। ব্যভিচারের আগে যতটা নীলাভ হয়েছিলাম, ওত পেতে বিছানা বালিশে সেই গুপ্ত পোকারা ধীরে ধীরে আমাকে আকাশের সাথে কথা বলায় নিখোঁজ তরঙ্গের মতো। ভীষণ নগ্ন হয়ে পড়ি। তখন ঝিরঝির বৃষ্টি নামে, খড়ের চাল ভেজে ভেজে ইশারার শব্দগুলো। পৃথিবী দ্বিতীয়বারের জন্য পরিপূর্ণ হয়ে ওঠে। বুঝতে পারি কতটা পৃথক হয়ে উঠছি আমি দিনকে দিন, বুঝতে পারি কতটা পৃথক হয়ে উঠছি আমি দিনকে দিন। একটি ভাঙা উদ্বেগ আমার সাথে রাত জাগে। পরের কাব্যগ্রন্থ মোগল দরবার থেকে, এটির প্রকাশ সাল 2009 সাল। এখান থেকে একটি কবিতা পড়ব, অসংখ্য রেখাচিত্র। আকাশের নিচে আবছা আলো, আবছা অন্ধকার, বাইরে মানুষজন ঘোরাঘুরি করে। এখন তোমার জন্য মন খারাপ হলেও কিছু করার নেই। রাস্তা টপকে বাতাসের ছুটে যাওয়া দেখি, আর অসংখ্য রেখাচিত্র যা নির্মাণ হয়ে মিলিয়ে যাচ্ছে আবার। বোধহয় আকাশ ঝাঁপিয়ে বৃষ্টি নামবে এখনই।
এখানে এক ভদ্রলোকের সাথে দেখা হওয়ার কথা, যদি ভদ্রলোকের পরিবর্তে কোনো ভদ্রমহিলা আসেন তাহলে? আমার এইসব ছোট ছোট অনিশ্চয়তাই আজকাল চায়ের সাথে মিশে পরিস্ফুট হয়। আমি আধ ঘন্টা চুপ করে থাকি। এই এতক্ষণ ধরে এর আগে যতগুলো কাব্যগ্রন্থ থেকে একটি করে কবিতা পড়লাম, সেই কবিতাগুলি পাঠের সময়, এগুলি প্রত্যেকটি আমি প্রথম পাঠ করছি, আর পাঠের সময়ে যে রসায়ন আমি পেলাম ওই কবিতাগুলোর মধ্যে, এই কাব্যগ্রন্থে এসে এই অসংখ্য রেখাচিত্রে আমি হঠাৎ করে লেখকের লেখার, লেখকের কবিতার রসায়নের পরিবর্তন টের পেলাম বা উপলব্ধি করলাম। এর পরের কাব্যগ্রন্থটি আম মুকুলের গন্ধ। আম মুকুলের গন্ধ, এটি প্রকাশ সাল 2014, এরও প্রকাশক কবিতা পাক্ষিক। এখান থেকে যে কবিতাটি পড়ব, তারকেশ্বরে। রোববারের লেখাটা সোমবারে লিখলে সুগন্ধ অনেকটাই কমে যায়। ওহে জলতরঙ্গ এসো, এই মাটির রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যাক। 500 কোটি মানুষের সুরত আলাগ, মন আলাগ, এসবই স্বতঃস্ফূর্ত প্রাকৃতিক। আরও লক্ষ কোটি আসবে যাবে, এই ঘরের গোল দেওয়াল ঘড়িটা তখন থাকবে না, তখন অন্য মনস্কের চোখ আরও নতুন আবিষ্কার করে বসবে। কালী কি আবিষ্কার করেছিল শিবের বুকে পা তুলে? আর শিবের জন্য লক্ষ মানুষের ভিড় তারকেশ্বরে। তারকেশ্বরের পাশেই লোকনাথ বাবার মন্দির। এত কিছু ঠাকুর দেবতা ঈশ্বর, মেঘ থেকে জল নামলে আল্লাহ আছেন তারকেশ্বরে। এখানেও আমি ওই প্রথম দিককার কবিতাগুলির যে রসায়ন, সেই রসায়ন পেলাম না। এখানেও কবিতা ভাষার মধ্যে অনেকটা স্বচ্ছতা বা সহজ বাচনভঙ্গি টের পেলাম। এর পরের কাব্যগ্রন্থটি 16 চাকার ড্রাইভার। 16 চাকার ড্রাইভার, 16 চাকার গাড়ি নয় কিন্তু, 16 চাকার ড্রাইভার। বুঝতেই পারছেন অনেক মোটা বই, এখান থেকে আমাকে খুঁজে খুঁজে বার করতে হচ্ছে। 16 চাকার ড্রাইভার, এই বইটির প্রকাশ সাল 2014, এটিরও প্রকাশক কবিতা পাক্ষিক। এতক্ষণ পর্যন্ত যতগুলো কবিতা বই থেকে আমি কবিতা পড়লাম, সবকটারই প্রকাশক কবিতা পাক্ষিক।
এখান থেকে একটি কবিতা পড়ব, পেট্রোল পাম্প। Petrol pump. এখন পিও নিয়ে রসিকতা করা ঠিক নয়। রাস্তায় স্টোন চিপস পড়ছে অগুন্তি। শুঁয়োপোকা যেমন দক্ষিণ দিকে হেঁটে হেঁটে যায়, পাম্পে অনেকগুলো গাড়ি তেমনই। ওদের দৃষ্টি এড়িয়ে কৃষ্ণচূড়ার ফুল ও ছায়া। এই রসায়নটি আমাকে আরও বেশি স্পর্শ করল। এরপর আমিষ নিরামিষ মিলিয়ে পরের কাব্যগ্রন্থ। আমিষ নিরামিষ মিলিয়ে পরের কাব্যগ্রন্থ 2016 সাল, এরও প্রকাশক কবিতা পাক্ষিক। আমিষ নিরামিষ মিলিয়ে, এখান থেকে আমি কবিতা পড়ব আরাম। আমার নিঃশ্বাস ভর্তি হাওয়া, আমি ও আমি বেরিয়েও আবার ভালোবাসা হচ্ছে, না ভাঙা না মচকানো, চাই চাই না আবার ফিরছে। আরাম। আবার পড়ি, যেভাবে লাইন সজ্জা আছে আমি সেইভাবেই পড়ছি। আমার নিঃশ্বাস ভর্তি হাওয়া, আমি ও আমি বেরিয়েও আবার ভালোবাসা হচ্ছে, না ভাঙা না মচকানো, চাই চাই না আবার ফিরছে। আচ্ছা, এখান থেকে আর একটা কবিতা পড়া যাক, এই কাব্যগ্রন্থটি থেকে আর একটি কবিতা পড়ি। এই যে কবিতাটা আরামটা যেটা পড়লাম, সেটা পড়ে আমরা কেমন ফিল করলাম এই কাব্যগ্রন্থের ভাষা সম্পর্কে, সেটাকে ক্লিয়ার হবার জন্য আমি আর একটা পড়ব। যতটা স্বপ্ন ব্যবহার হচ্ছে। স্বর্গ দেখছি না, আলো তো আছে পরিষ্কার, কারা যেন ভরসা ফেলে চলে গেল, কাক জানে না কিছু, তবু যতটা স্বপ্ন ব্যবহার হচ্ছে আমি তাকে বলবো না ছাই। যতটা স্বপ্ন ব্যবহার হচ্ছে আমি তাকে বলবো না ছাই। এবারের মন কেমন ভারত ভিজে মাটি ছিল। এবারের মন কেমন ভারত ভিজে মাটি ছিল। আমরা বলি না কথায় কথায় ভিজে মাটি, মানে খুব নিরীহ মানুষের ভান করছে অথচ ভেতরে ভেতরে ধূর্ত, সেই রকম ভারত ভিজে মাটি ছিল, তুমি তো জানতে। সেই রোদ অযত্নের দাবিদার, আর পাউরুটির জন্য ভিজে মানুষটি গলা থেকে নামাচ্ছিল না গান। এবার শেষকালে 233 পাতায় অখ্যাতনামা, অখ্যাতনামা কাব্যগ্রন্থটি, অখ্যাতনামা 2017 সালে অখ্যাতনামা, এটাও কবিতা পাক্ষিক। অর্থাৎ আমি যতগুলো এই কবির এই নির্বাচিত কবিতা সমগ্র, নির্বাচিত নয় কবিতা সমগ্র, এই কবিতা সমগ্রের মধ্যে কবির যতগুলো কাব্যগ্রন্থ আছে সবকটাই আমি দেখলাম কবিতা পাক্ষিক থেকে প্রকাশিত। এখান থেকে যে কবিতাটি পড়ব, বিন্দাস। আরাম, কোলের কাজ ফাঁক হয়ে বসেছে। আমি কল্পনা দিয়ে এই মুহূর্তে ঘি কিনছি না। তাহলে তোলা আদায়ের দৃশ্যটা একবার ভাবুন। গোষ্ঠীদ্বন্দ্বে কেউ কি বিরিয়ানি খেয়েছে? একটা মানুষের শরীরে কতটা ইউরিয়া থাকে আমার ভাবার দরকার নেই, কারণ আমি সীতাহরণ করিনি, বালিখাদও কিনিনি। যত ঝামেলা জাল 500 নোটে। স্বপ্ন, আদমশুমারি, শ্রীকৃষ্ণ কীর্তন, মূল অভিযোগকারী এরাই। স্বপ্ন, আদমশুমারি, শ্রীকৃষ্ণ কীর্তন, মূল অভিযোগকারী এরাই। এরাই আমাকে ফিল্টার জল খাইয়েছিল, সেই থেকে আমি বিন্দাস। এখন 2017 পর্যন্ত কবির প্রকাশিত যাবতীয় কাব্যগ্রন্থ থেকে কবিতা নিয়ে এই কবিতা সমগ্র প্রকাশিত হয়েছে এবং এখান থেকে প্রত্যেক কাব্যগ্রন্থ থেকে আমি একটি করে, অর্থাৎ এই কবিতা সমগ্র থেকে না, একটি মাত্র কাব্যগ্রন্থ থেকে আমি দুটো কবিতা পড়েছি।
মানে মোট 11খানা কবিতা আমি পড়লাম। এখান থেকে কবির কবিতা, কবির কাব্যভাষা, কবির কবিতার রসায়ন, কবির দৃষ্টিভঙ্গি, এইসবের একটা ন্যূনতম পরিচয় পাঠকরা নিশ্চয়ই বা শ্রোতারা নিশ্চয়ই পাবেন বলে আমার বিশ্বাস। এবং আমরা আফজল আলীর বাকি পরবর্তী যে কবিতার বইগুলো, সেগুলোর দিকে আমরা নজর রাখব, সেগুলো পাঠ করব এবং আমরা লক্ষ্য করব যে বাউন্ডারি ভেঙে আফজল আলী আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন। সমস্ত রকমের বাউন্ডারি ভাঙা অবশ্য অবশ্য কাম্য এবং তিনি নিজেও সেই যে বাউন্ডারি ভাঙার চেষ্টায় রত ছিলেন তা আমরা কিছুটা অনুমান করতে পারলাম, কিছুটা বুঝতে পারলাম। এখানে যতগুলো কাব্যগ্রন্থ থেকে আমি কবিতা পড়লাম, সবকটি কাব্যগ্রন্থ কবিতা পাক্ষিক থেকে প্রকাশিত। এখন পরবর্তী কাব্যগ্রন্থগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে যে এই প্রকাশনার ক্ষেত্রেও তিনি কতটা বাউন্ডারি ভাঙলেন। কবিকে ধন্যবাদ এবং আশা করব আমি সঠিকভাবে তার কবিতাগুলো যদি পড়ে উঠতে না পারি, সঠিকভাবে তো পড়তে পারি না, বুঝতেই পারি, কিন্তু আমি জাস্ট নিজেকে যেভাবে কবিতা পড়ি, পড়ার আমার যেমন ধরন সেইভাবেই আমি পড়ি, কোনো কৃত্রিমতা আমি অবলম্বন করি না বা আমি মুখস্থ করি না। মুখস্থ আমার নিজের কবিতাও আমার মুখস্থ থাকে না, মুখস্থ করা আমার পক্ষে সম্ভব নয়, মুখস্থ করি না। তো সেই হিসাবে কবি আমাকে বিবেচনা করবেন এবং আমি কবির এই কবিতা সমগ্র থেকে নিয়মিতভাবে কবিতা পড়ব এবং কবির কবিতাগুলির দ্বারা, কবির ভাবনা চিন্তার দ্বারা, কবির কাব্যভাষার দ্বারা, কবির দৃষ্টিভঙ্গির দ্বারা আমি নিজেও উপকৃত হব বলে বিশ্বাস রাখি। নমস্কার।